কই গো, বাইরে আসছে?
কি কন, কই আছেন আপনি?
এই যে এখানে আহো।
ও, আপনার একটা কথা বলতে চাইছিলাম।
তুমি আর কথা কি বলবা, আমি আগে যা কই তাই তুমি বৈশা বৈশা হলো।
আচ্ছা বলেন, আপনি কি বলবেন আমারে? এরকম চাইতে কথা বলতেছেন কেন আমার সাথে?
তোমার পোলা আমি দেখা বিয়া করাইছি, তা বউ কি খারাপ?
না, বউ তো ভালোই আছে।
সেই পোলা ফেরা বিয়া করলো, এই জঞ্জাল আমার কি অবস্থা হবো তাই কও।
এখন হেরে আমি কেমনে কব? আপনার পোলারে বলে আপনার পোলাও আমার উপরে জারি পারে, আপনিও জারি পারেন, তাহলে আমি কোন পালে যাবো কোন?
হলো আমি তো সবসময় বাচ্চা থাকি না, কিন্তু আমার বাচ্চা জানি কোনো ঝগড়া ঝাঁকড়ি না হয়, এই যে আমি কইলাম।
আমার কথা কি আপনার ছেলে শুনবে?
শুনবো না? শুনিয়া ছাড় দিব আমি। আমার নাম হেকমত আলী।
তা তো বুঝলামই, আপনার নাম হেকমত আলী।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
ওই সঙ্গে মুরব্বী মারা গেছে না, ওটার যে আগামীকাল খরচ, হ্যাঁ খরচের দাওয়াত দিতে আসছি।
আগামীকাল খরচ, খরচের দাওয়াত দিবা আসছেন, তাহলে বসেন বসেন বসেন।
আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব।
তা গরু কত দেখিনছেন?
গরু একটা কেনা হয়েছে 65,000, আর ওই যে মামা তো ভাই আছে না, হেরা দিছে একটা 2 কম 80,000, আর একটা খাসি আনছি।
হ্যাঁ হ্যাঁ ভালোই, বেশ ভালো কথা। আচ্ছা দুধ কেমন কেনা হয়েছে?
দুধ আষ্টমন।
8 মণ। বেশ,
ওনার সবকিছু আপনার দায়িত্ব গ্রহণ করা লাগবো। উনি হ্যাঁ সকাল থেকে সন্ধ্যা মতো আপনার থাকা লাগবো, সম্পূর্ণ দায়িত্ব, সম্পূর্ণ মানুষ খাওয়াটা আপনার বিদায় নিতে হবে।
তাই নাকি?
এটা সবাই পরামর্শ করে আমার পাঠিয়ে দিল যে মাতবর সাহেবের কাছে যাও।
আচ্ছা
ঠিক আছে মাতবর সাহেব, তাহলে আমি আসি, সময় মতো আপনি আইসেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
শুনেন, আপনার একটা কথা বলি, এখন তো আপনি অনেক ব্যস্ত থাকবেন, আপনার সাথে তার কথা বলে পারবো না।
বলো।
ই করেন, আপনার পোলারে যেভাবে হোক বাড়িতে পাঠাই দেন জানি, আর আপনার পোলা জানি বাসায় যায় আইসা জানি আমার সাথে রাগারাগি করে না, এই যে কয়ে দিলাম, বুঝছেন?
শোনো, পোলারে তুমি বলবা যে তোর বাপের রাগ বাল না, হ্যাঁ বাচ্চা জানি কোনো উলাউলি কাছকাছি না হয়, বাচ্চা যদি কোনো বেজাল করে। হ্যাঁ
বাবা বাজারে গেছি, আর কি লাগবো?
বাজারে গেছে?
কার কি লাগবো? আমার লাগবো।
কি লাগবে কও?
আমার লেগে শাড়ি আনবা, চুড়ি আনবা। আর না, আমার না ইলিশ মাছ খাইতে ইচ্ছা করছে, ইলিশ মাছ নিয়ে আবা।
দেখছেন আপনার পোলার বর কি কতরি বলে দিল, এগুলাই শাসন মানে না।
হ্যাঁ,
আজকে মজা করে ইলিশ মাছ।
এই যে শোনো, খালি ছোট বড় কথা শুনলাম না, বুঝছো? বড় বড় কথা শোনা লাগবো। আমার জন্য ভালো একটা শাড়ি কিনে নিয়ে আসবা, রঙিন শাড়ি। কি বলছি মনে আছে তো? সুন্দর দেখিয়া টাঙ্গাইল আমার একটা শাড়ি কিনে আইবা, রঙিন শাড়ি।
হ হ, খালি তোমারই দিব। আর আমি কি গঙ্গার জলে ভাইসা আইছি? আমার জন্য তুমি কাতান শাড়ি নিয়ে আসবা। আর ও যদি বলছে একটা শুনবা না।
এই শুনো, ও কিন্তু ছোট আর আমি কিন্তু বাড়ির বড় বউ, ঠিক আছে?
এই যে
বাবা মা আমার কিন্তু দেখে শুনে বিয়ে করে নিয়েছে, বুঝো?
তোমারে দেখে শুনে আনছে, আর আমার স্বামী দেখে আমার পছন্দ করে নিয়ে আইছে।
এই চুপ করো তোমরা।
তোমার
তোমাদের জন্য আমি কারোর জন্য কিছু আনতে পারবো না।
এই শুন, তোরা কি এ জায়গায় ঝগড়া করবি নাকি?
হ হ, ঝগড়া করবো।
দেখেন না আম্মা কিভাবে আমার সাথে ঝগড়া করতেছে।
আচ্ছা তোকে তো যা মন চাই তাই কর।
ঝগড়া ঝাগড়ি করলে আমার ভালো লাগে না।
ভালো না লাগলে ঘরে যা বসে থাকেন, এত কথা বলেন না তো।
শুনছো আব্বা কি বলছে?
আর তুমি কি করলা?
আব্বা তো ঠিকই বলছে, আমি তোমাদের জন্য কিছু আনতে পারবো না।
আরেকবার কও, কিচ্ছু আনতে পারবে না তাই না?
না,
আনতে হইব।
হ, আমার জন্য আনতে হবে, ওর জন্য আনবা না।
এই শুন, আমার শ্বশুর শাশুড়ি আমার দেখে বিয়ে করে নিয়েছে, তোরে করে নিয়েছে।
ঠিক আছে, তোমারে পছন্দ করে নিয়ে আইছে, কিন্তু আমার স্বামী আমারে পছন্দ করে নিয়ে আইছে। আর তুমি বড় হইছো দেখে কিন্তু মাথা কিনে নিয়ে বইয়ারাও নাই।
তোরা ঝগড়া কর, আমি যাই গে।
এই যে এই যে এই যে নবাব পুত্র, কই যাইতাছেন?
নবাব যত শাহজাদা, তুমি কই যাও? হ্যাঁ,
বাবু তুমি ঘরে যাও, কথা কবে না, আমার কথা কইতে দাও।
কেন করে যাবো? কেন করে যাবো? তোমার অধিকার একাই আছে, আমার অধিকার নাই।
আমি তো বলি নাই তোমার জন্য কিচ্ছু আনবো না,
তাহলে
এই চুপ কর।
সব আমার।
ভাবি, ভাইয়া তো সবসময় জিনিস আনে, এত ঝগড়া করো কে?
ও শুধু শুধু ঝগড়া করি তাই না? তোমার ভাই তো ওই যে বড় ভাবি, বড় ভাবি সব আবদার শোনে, আমার কোনো আবদার শোনে না, আমার বাড়িতে কোনো মূল্য নাই।
তোমার ছোট বউরে সামলা, নাহলে কিন্তু
তুমি কথা কবে না।
ভাইয়া যাও তো, আমি না সামলাচ্ছি।
তুই সামলা, আমি যাই গে।
তুই আম করে সামলাবি, তুই কি সামলাবি? সামলা।
না তো ঘরে না সামলাচ্ছি,
একটু বেলা পিচ্ছি, এত কথা কস কি লিগা?
ও এই তোরে কইছি তুই ছোট, ছোটদের মতো থাকবি, আমাদের কথার মাঝে বাদ দিতে আসিস কেন?
আমি সামলাতে পারবো না, আমি ঘরে যাই।
এটা ছাড়া আর কি করবার পারবা?
এটা
এই যে বাবু তোমারে কইয়া দেই, আমি যখন জানতে কমু তুমি আমারে নকল করবা না,
তুমি ছোট ছোট হয়ে থাকো তাহলে তাহলে।
তুমি বড় বড়ের মতো থাকো।
আচ্ছা ওকে।
ভাবি
হ্যাঁ কি বলো?
ওই জায়গায় থাকবেন, একটু বাইরে আসেন, কথা বলে আসেন ভাবি, আসেন।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি আইতেছি।
ভাবি বসি,
বসবো?
বসে আর কথা বলি। ভাবি আমি কিন্তু জানি যে আপনাকে সংসারে অনেক অশান্তি, বুঝছেন? আপনারা দেখতেই পারে না। বড় বোন আপনি সব কিছু খালি ছোট বউরে দেয়, বড় বউরে কিছু দেয় না।
ভাই আমার দুঃখ কেউ বুঝে না জানো,
ভাই আপনি বিশ্বাস করেন আপনার দুঃখ আমি বুঝি ভাই।
আমার খুব কষ্ট হয় মাঝে মাঝে।
আমি কিন্তু কিছু কিছু দেখি আপনারে অনেক সময় বাইরে আশপাশ দিয়ে ঘুরঘুর করি, আপনি কিন্তু দেখেন না। মানে আমি আপনার আসলে ভাই পছন্দ করি, বুঝছেন? এই জ্ঞানের মধ্যে আপনার থাকার দরকার নাই। চলেন ভাবি পালিয়ে যাই।
কি করবো কো, হে তো আমার বিয়ের স্বামী।
আরে বাদ দেন, এগুলো ব্যাপার না। আর আমার কি টাকা পয়সা না যাইছে নাকি? আপনি কি চান সব পাবেন আপনি আমার কাছে। ভাবি আমি কিন্তু আপনার সত্যি পছন্দ করি, মন থেকে পছন্দ করি, বুঝছেন? আপনার তো অশান্তি আমি কিন্তু জানি সবকিছু, খালি দূর থেকে দেখি আর কষ্ট পাই। ভাবি তাহলে কি আমি বুঝলাম যে রাজি আছেন আপনি? আর এই সংসার থেকে আপনি কি পাইছেন? এইটা মনে হয় ইমিটেশন, গলায় কিছুই নাই ভাই। আপনি কি বুঝলাম না।
তোমার ভাই এত খালি ছোট বউ নিয়ে ব্যস্ত থাকে।
দাঁড়ান দাঁড়ান ভাই, এই দেখেন আপনার জন্য কি আনছি আমি। ভাবি দেখছেন আপনার জন্য কি আনছি আমি, দেখছেন? স্বর্ণের মালা।
খুব সুন্দর মালার, আমার খুব পছন্দ হয়েছে, তোমার নিজে তো আমার পরাই দাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাইলে আমি পরাই।
ওয়াও কি সুন্দর লাগতেছে আমার।
ভাবি কাজ করতে করতে তো আপনার দেখেন যে কি অবস্থা হয়ে গেছে, আমার সহ্য হতেছে না ভাবি। চলেন ভাবি।
আমার লজ্জা দিও না ভাই, কি করবো বলো সারাক্ষণ।
আর ভাই তো অনেক টাকা পয়সার মালিক, বুঝছেন? ঘরে যদি কোনো টাকা পয়সা থাকে জানাবো তো, মনে করেন দূরের দেশে টাকা পয়সা কেমনে কি করবো, থাকা লাগবো না, গয়নাগাড়ি যে আছে না কি সিস্টেম করে।
শোনো তোমার ভাই তো মনে করে খালি সুটটাক নিয়ে থাকে, যত মার্কেট বাজার সদাই সব কিছু ওর কাছে, বুঝছো? এর লাগে তো এই সংসার আমার মন দিল উঠে গেছে, ভাল লাগে না। এখন তুমি যদি আমার ভালোবেসে থাকো তাহলে আর শুধু আমার এই লয়ে চলে যাও, আমি এই সংসারে থাকতে চাই না।
ভাবি আমার আর কিছুই দরকার নেই, শুধু আপনি হলেই চলবে। ভাবি চলেন।